নির্বাচন কমিশন তার কার্যকারিতা নিয়ে একটা প্রশ্ন উঠে গেছে। বিহারে যেভাবে নির্বাচনের ঠিক আগে বিশেষভাবে পরিমার্জন, নিবিড় বিশেষ পরিমার্জন বা পরিশোধন করবার ভোটার তালিকা যে প্রক্রিয়া শুরু করেছে নির্বাচন কমিশন, গতকালই সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ সুধাংশু রুধিয়া এবং জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ পরিষ্কার কিছু প্রশ্ন তুলেছে। প্রশ্নটা কি? প্রশ্নটা হচ্ছে যে এত তাড়াতাড়ি তালিকা দেওয়া সাধারণ মানুষের পক্ষে সম্ভব কিনা। দ্বিতীয় প্রশ্ন কি? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে নাগরিকত্ব মূল্যায়ন করার এখতিয়ার নির্বাচন কমিশনের আদৌ আছে? আর তৃতীয়ত হচ্ছে যে যদি ভোটার তালিকা পরিমার্জন করতে হয় তাহলে সেটা নির্বাচনকে বাদ দিয়ে করুন না, একটা দীর্ঘ সময় নিয়ে করুন, এই নির্বাচনটা পেরিয়ে যাক। এই প্রশ্নগুলো তুলেছে সুপ্রিমcourt এবং supremecourt পরিষ্কার আগামী 28 তারিখের মধ্যে, 28শে জুলাইয়ের মধ্যে গোটা বিষয়টা জানাতে বলেছে। প্রথম পর্যায়ের তালিকা প্রকাশ করবার কথা নির্বাচন কমিশনের 1 আগস্ট, তার আগেই নির্বাচন কমিশনকে গোটা বিষয়টা জানাতে বলা হয়েছে। যেটা বারবার করে আসছে যে নির্বাচন কমিশনের দেওয়া যে ভোটার কার্ড, যে আধার কার্ড, রেশন কার্ড, এগুলো কেন গ্রাহ্য হবে না, এই প্রশ্নটাও তুলেছে সুপ্রিমcourt. আমি রূপম চট্টোপাধ্যায়ের কাছে আসবো। রূপম দা, গোটা বিষয়টা বারবার করে বিরোধীরা যে অভিযোগটা করছে বিহারে যে আসলে না নোটবন্দির পরে ভোটবন্দি করবার জন্য এটা করা হচ্ছে এবং এর সঙ্গে সরকারের অর্থাৎ কেন্দ্রের শাসক দলের একটা যোগ সাজস আছে, একটা ব্যাপক অংশের মানুষকে ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া, পরোক্ষে এনআরসি করবার একটা প্রক্রিয়া চালু করেছে নির্বাচন কমিশনের সহায়তায়, সেই দিকেই যাচ্ছে। এবং সুপ্রিমcourt যেভাবে প্রশ্ন তুললো তাতে কিন্তু এই আশঙ্কাটা একেবারে উড়িয়ে দেওয়া যায় না। সুপ্রিমকোর্টের মধ্যে এই আশঙ্কাটা আছে যে আপনাদের এখতিয়ার কতটা, অর্থাৎ নির্বাচন কমিশন আদৌ ওই নাগরিকত্ব যাচাইয়ের জায়গায় যেতে পারে কিনা,
প্রথমত নির্বাচন কমিশন যে কাজটা শুরু করেছে নিবিড় ভোটার তালিকা সংশোধনের কাজ, এভাবে ভোটার তালিকা সংশোধনের কাজ করা, হ্যাঁ, এই ডিভিশনের কাজটা তারা করতে পারে না।
এসআইআর যেটাকে বলা হচ্ছে।
কারণ এটা করতে গিয়ে তারা যেটা করছে, নাগরিকত্ব যাচাই করছে, অর্থাৎ তুমি নাগরিক কিনা সেটা প্রমাণ করো। তারা আসলে, এবং নাগরিক কিনা প্রমাণ করো, এই প্রমাণ করার কাজটা হচ্ছে হোম মিনিস্ট্রি, এটা স্বরাষ্ট্র মন্ত্রকের কাজ, যে আমি নাগরিক কি নাগরিক নয় সেটা চিহ্নিত করার কাজ।
একদম
এখানে নির্বাচন কমিশনের কিন্তু কোনো এখতিয়ার নেই। কিন্তু তারা জোর করে, যেহেতু বিহারে নির্বাচন হলে পরে বিজেপি সাধারণ মানুষ, গরিব মানুষ, প্রান্তিক মানুষের ভোট হারাবে, সেই ভোট তারা আর তাদের ঝুলিতে তুলতে পারবে না। তাই বিজেপি বেপরোয়া হয়ে, মরিয়া হয়ে এই কাজটি শুরু করেছে, যাতে বিহারে অন্তত কয়েক কোটি মানুষকে, 3 কোটি মানুষকে তারা ভোট দিতে দেবে না। অর্থাৎ নোটবন্দির পরে ভোটবন্দির একটা পরিকল্পনা বিজেপি করেছে এবং সেই পরিকল্পনা অনুযায়ী নির্বাচন কমিশনকে কাজে লাগাবার চেষ্টা করছে। নির্বাচন কমিশনের আধিকারিকরা তখন গিয়ে দেখছে যে ভোটার কার্ড আছে, রেশন কার্ড আছে, আধার কার্ড আছে, তখন বাকি আরো অন্যান্য কাগজ চাইছে, তাদের শংসাপত্র, তাদের জমির কাগজ ইত্যাদি। এটাতে বিচারপতি নিজে বলছেন আমাকে বললে আমি নিজেই এখন দিতে পারবো।
একদম
বিচারপতি, সুপ্রিম কোর্টের বিচারপতি বলছেন আমাকে বললে পরে আমিও এই বেশি নথি এখন বার করতে পারবো না। তাহলে একজন সাধারণ কৃষক, সাধারণ মানুষ, গ্রামীণ মানুষ, তারা কি করে এতগুলো নথি বার করবে? প্রথম কথা। আর দ্বিতীয় প্রশ্ন, কেন বার করবে? এটা তো স্বরাষ্ট্র মন্ত্রকের তৈরি করা কোন নাগরিকত্ব নিয়ে বিচার হচ্ছে না, হচ্ছে ভোটার তালিকা। এবং আসামে কিন্তু ওই ভোটার তালিকা ভোট যখন দিয়েছিল, যে সরকার এখন আছে, এই সরকার কিন্তু হিমন্ত বিশ্ব শর্মার সরকার তৈরি করার সময় যে নির্বাচনটা হয়েছিল, সেই নির্বাচনে কিন্তু তারা ভোটার কার্ড থেকেই ভোটার তালিকা তৈরি হয়। নির্বাচিত হয়ে যাওয়ার পর সরকার বলল তুমি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছো, কিন্তু যে কার্ডটা দিয়ে নির্বাচিত করেছো ওটা ভোটের সময় আমি মেনেছিলাম, কিন্তু এখন আমি জিতে গেছি, এখন আর আমি মানব না বলে 19 লক্ষ লোককে তারা ডিভোটার করলো এবং নাগরিকত্ব প্রমাণের জন্য করতে না পারার জন্য 19 লক্ষ লোকের নাগরিকত্ব কাটলো। তার মধ্যে 13 লক্ষ কিন্তু হিন্দু, 12 লক্ষ সামথিং, প্রায় 13 লক্ষ কিন্তু হিন্দু বাঙালি, তারা 19 লক্ষের মধ্যে ঢুকে গেল। এবং যারা মনে করে বিজেপি হিন্দুদের পার্টি বা বাঙালির পার্টি, তারা জানে না যে এটা আসলে কর্পোরেটের পার্টি। তারা এসব মানে না, তারা তাদেরকে ভুল বুঝিয়ে ধর্মের আফিম খাইয়ে এটা করছে বটে, কিন্তু দলটা মূলত কর্পোরেটের এবং তারা হাতিয়ার করছে ধর্ম। এবার আসামে যে ঘটনা হয়েছিল এটা হচ্ছে এটাই, নির্বাচনের আগে বলা হয়েছিল ভোটার কার্ডটাই যথেষ্ট, নির্বাচনের পরে বললে না ভোটার কার্ড, রেশন কার্ড, অমুক কার্ড চলবে, তবে নাগরিকত্ব কার্ড। বিহারেও আজকে ঘুরিয়ে নির্বাচন কমিশন সেই কাজটি করতে চাইছে। তফাৎ হচ্ছে ওখানে স্বরাষ্ট্র মন্ত্রককে যুক্ত করা হয়েছিল, এখানে নির্বাচন কমিশনকে যুক্ত করা হয়েছে। মানে ওখানেও বেআইনি হয়েছে, এখানে বেআইনিটা আরো বেশি বেআইনি, কারণ রাজ্যের তারা সংবিধান মানে না। সমস্যা হচ্ছে তারা ভারতীয় সংবিধানকে কোনোদিন আরএসএস মানেনি, আজকেও বিজেপি ভারতীয় সংবিধানকে মানে না। এই ভারতীয় সংবিধানকে না মানার দরুন কোন কাজটা কখন কিভাবে করতে হবে এই নিয়ে তাদের কোনো ধারণা নেই। তারা ভাবছে যে আমরা যেহেতু কেন্দ্রের শাসন ক্ষমতায় আছি এবং রাজ্যে ডবল ইঞ্জিনের সরকার, সেখানে যেমন 3 মাসে সেতু ভেঙে পড়ে, ব্রিজ ভেঙে পড়ে, এক মাসে 10টা রেল দুর্ঘটনা হয়, ফলে মানুষ ও জনগণও এটাকে একটা দুর্ঘটনা হিসাবে মেনে নেয়। এবং বিহার হচ্ছে গরিব মানুষের রাজ্য, এখানে 1 কোটি শ্রমিক বাইরে কাজ করে, 1 কোটি শ্রমিক যারা বিহার থেকে বাইরে কাজ করে পরিযায়ী শ্রমিক হিসেবে, এবং তারা এখন ফিরে এসে এত তাড়াতাড়ি এই নথি দিয়ে ভোটার তালিকায় নাম তুলতে পারবে না।
একদম
তাদের বাড়িতে হয়তো ভোটার কার্ডের বদলে ভোটার কার্ডটাই রয়ে গেছে বা রেশন কার্ডটা আছে।
ওই জন্য ইচ্ছাকৃতভাবে এই নথিগুলো সাফিসিয়েন্ট নয়, ওই নথিগুলো লাগবে, এই নথিগুলো ওই 1 কোটি লোক দেখাতে পারবে। আর যারা রয়ে গেছে বিহারে, তার মধ্যে 2 কোটি মানুষ আছে যাদের কাছে এই 3টে নথি ছাড়া অন্য কোনো এই মুহূর্তে তৈরি নেই। সেই কারণেই আজকে যদি নরেন্দ্র মোদীকে বলা হয় যে আপনার বাবার বার্থ সার্টিফিকেটটা বার করুন বা আপনার মার বার্থ সার্টিফিকেটটা বার করুন, নরেন্দ্র মোদীও পারবেন, অমিত শাহ দেখাতে পারবেন না। কিন্তু তখন যদি বলা হয় তাহলে এই দুটো যদি না থাকে তা আপনি যে ভারতবর্ষের নাগরিক সেটা প্রমাণ করা যাবে না, তাহলে এরাও বেনাগরিক হয়ে যাবে। কিন্তু আমাদের দেশে যারা ক্ষমতাবান, ক্ষমতায় বসে থাকে, তারা নিজেকে প্রশ্ন করে না, তারা জনগণকে প্রশ্ন করে। তাই বিহারের জনগণকে প্রশ্ন করা হচ্ছে এটা বার করো সেটা বার করো। বিচারপতি নিজেই বলছেন আমার কাছেই এত নথি নেই, সাধারণ গরিব মানুষের কাছে কি করে থাকবে। এই কারণে ওরা 1 আগস্টের আগেই 28শে জুলাইয়ের মধ্যে ফয়সালা করতে বলেছে, তুমি আদৌ এটা পারো কিনা, এটা কেন চাইছো, এবং এটা যদি চেয়েই থাকো তাহলে এত শর্ট পিরিয়ডে কেন চাইছো। এটা যদি, এবং এটাও জয়মাল্য বাগচি অবজারভেশনে আছে, যদি তোমাকে নাগরিকত্ব যাচাই করতে হয় তাহলে যেটা গোটা দেশ জুড়েই করো, তো সেটা সেইভাবেই সময় নিয়ে করো, তার সাথে নির্বাচনকে যুক্ত করছো কেন?
একদম
এখন বিজেপির বক্তব্য নির্বাচনকে যদি যুক্ত না করি তাহলে আর বিহারের ভোট জিততে পারবে, গোটা ভারতবর্ষে অনেকগুলো রাজ্যেই বিজেপি জিততে পারবে না যদি ভোটার তালিকা থেকে নাগরিকদের বাদ দেওয়া হয়। তার কারণে তারা নাগরিকত্ব বাদ দেওয়া এবং ভোটার থেকে ডিভোটার করা এই প্রক্রিয়াটাকে একসাথে জুড়ে দিতে চায়। বিহার থেকে তার শুরুয়াত, বিহার থেকে শুরু করতে চাইছে, আগামী দিনে গোটা ভারতবর্ষেই তারা নাগরিকত্বকে বাদ দেবে এবং ভোটার তালিকা থেকেও বাদ দেবে, যাতে শুধুমাত্র তার পকেটের ভোট থাকে। কিন্তু এভাবে করে গোটা ভারতবর্ষে শাসন ক্ষমতায় টিকে থাকা যে সম্ভব নয়, এটা বিজেপি বুঝতে পারছে না। এরা আদানি আম্বানিরা যা বোঝায়, অমিত এবং নরেন্দ্র মোদীরা তাই বোঝে। তো চারজন যদি একটা দেশ চালায় তাহলে যে বিপর্যয় হয় সেই বিপর্যয় পরপর নেমে আসছে। বিহারের ক্ষেত্রে যেটা হয়েছে, গতকালকে ধর্মঘাটে আমরা দেখলাম, 9 তারিখে ধর্মঘাটে ব্যাপক পরিমাণে চাক্কা জাম, মানুষের পার্টিসিপেশন এবং ক্ষোভ উগরে দিচ্ছে। মূলত এই জায়গা থেকে তাদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, ভোটদানের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। বিহারে কিন্তু মনে রাখতে হবে গরিব মানুষের ভোটদানের অধিকার ছিল না। ওখানে কিন্তু রণবীর সেনা, ওই স্যাটেলাইট সেনা, এইসব সেনারা, জমিদারদের পোষা গুন্ডা সেনারা যাদের হাতে বন্দুক থাকতো, তারাই বুথ দখল করে ভোট করাতো।
একদম
এটার বিরুদ্ধে সিপিআইএম এর লিবারেশন সক্রিয়ভাবে প্রতিরোধ করে একটা নির্বাচনে 41 জন তাদের শহীদ হয়েছিল, 41 জন মানুষ তাদের খুন হয়েছিল সিপিআইএম এর লিবারেশন। এই 41 জন মানুষের প্রাণের বিনিময়ে ওখানে কিন্তু এই রণবীর সেনা, স্যাটেলাইট সেনা ইত্যাদিদের তারা আটকাতে পেরেছে। এবং সেই সেনাবাহিনী এখন, হ্যাঁ, এবং প্রাইভেট সেনা বিহারে যে নিশ্চিহ্ন হয়েছে তা মূলত এই নকশালপন্থীদের জন্য।
প্রতিহত করতে পেরেছে।
এবার আজকে যেটা হচ্ছে, ওটা তো আর হচ্ছে না। এবার তারা ক্ষমতা পাওয়ার পরে চেষ্টা করছে বৃহৎ পুঁজির লোকজন এবং জোতদার জমিদাররা ওখানে তাদের রাজ কায়েম করবার জন্য তাদের স্বার্থ অটুট রাখবার জন্য নির্বাচনী কৌশলকে কাজে লাগাচ্ছে। ওখান থেকে সাধারণ মানুষের 3 কোটি মানুষকে অন্তত ভোটার তালিকার বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা চালাচ্ছে, যেটা ভারতবর্ষে কোনোদিন হয়নি, সংবিধান বিরোধী এবং বিশেষ করে নির্বাচন কমিশন এর কোনো এখতিয়ারই নেই এই কাজটা করার, তারা শুধুমাত্র বিজেপির নির্দেশে এই কাজটা করছে।
আমি সৌমিত্র বাবুর কাছে আইনি ব্যাখ্যাটা রাখবো। সৌমিত্র, আপনি শুনলেন প্রাথমিক, সত্যি তো মাত্র এক বছর আগে লোকসভা নির্বাচনে যারা ভোট দিল, যদি ধরে নি যে একটা অংশের মানুষকে বাদ দিয়ে দেওয়া হলো, তারা তাদের এই তথ্য বা নথি দিতে পারলেন, তার জন্য ভোট বাতিল, তারা তালিকা থেকে বাদ পড়লো, প্রশ্ন উঠবে না, আইনি প্রশ্ন উঠবে যে মাত্র এক বছর আগে যারা লোকসভা নির্বাচনে ভোট দিল, যাদের ভোটে জিতে কেউ মন্ত্রী হলেন বা কেন্দ্রে সরকার গড়লেন, তাহলে সেটা কি করে আইনি হয়? এই মানুষগুলো যদি ভোটার তালিকা থেকে বাদ পড়ে বেআইনি হয়ে যায়, তাহলে তাদের ভোটে আগে যারা নির্বাচিত হয়েছে তাদের নির্বাচনটা কি করে আইনি হয়? অনেকে ঠিক এই জন্যই বলছে, রূপমদা বললো যে আসলে ওখানে বামপন্থী দলগুলো, বিশেষ করে সিপিআইএম লিবারেশন, পরিষ্কার দাবি তুলছে যে নোটবন্দি হয়েছে, এবার ভোটবন্দি করে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে শাসক বিজেপি।
অনুপম, প্রথমে আমি বলি আইনজীবী দৃষ্টিকোণ থেকে। প্রথমে ভোটার কার্ড আসি, এপিক যেটা বলে, এটা কে ইস্যু করে?
একদম
পরিষ্কার লেখা থাকে electioncommission of India, ECI।
একদম
এরপরে আসি আধার কার্ড, যেটা ছিল না সেটা কয়েক বছর চালু হয়েছে, সেটা কে দেয়? লেখা আছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। আর 3 নম্বর হচ্ছে প্যান কার্ড, সেটা কে দেয়? That is also government of India. তাহলে ওই ভোটার কার্ডের উপরে কেন লেখা থাকে না গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, বা আধার কার্ডের উপরে কেন লেখা থাকে না electioncommission অফ ইন্ডিয়া বা প্যান কার্ডের উপর? এর কারণ খুব সহজে বলি, ভোটার কার্ডটা হচ্ছে নির্বাচন কমিশনের এখতিয়ারে, শুধুমাত্র ভোটারদের আইডেন্টিটি কার্ডটাকে কনফার্ম করার জন্য ভোটার কার্ড দেওয়া হয়। আধার কার্ড শুধুমাত্র নাগরিকত্ব প্রমাণ করে না, আধার কার্ড প্রমাণ করে যে তুমি ভারতের যে নাগরিকত্ব অর্জন করেছো সেটা যথাযথভাবে করেছো বলে তোমাকে government of India home affairs তারা তোমাকে এই কার্ডটা ইস্যু করে। আর 3 নম্বর হচ্ছে প্যান কার্ড, পার্মানেন্ট অ্যাকাউন্ট। তুমি ভারত সরকারকে কর দাও বা কর দাও না, তুমি আয় করো, তুমি বেকার নও, তার একটা তথ্য। আমি কেন বললাম, নির্বাচন কমিশনের কোনো এখতিয়ার আছে নাগরিকত্ব চ্যালেঞ্জ করা? নাগরিকত্ব চ্যালেঞ্জ কি ভোটার কার্ড দিয়ে করা যায়? তাহলে আধার কার্ডে কেন ওটা electioncommission অফ ইন্ডিয়া লেখা নেই? কারণ যেটা রূপমদা বলেছে সঠিক কথা, home department, home affairs department নাগরিকত্ব যাচাই করতে পারে, electioncommission শুধুমাত্র ভোটার যাচাই করতে পারে। আপনি বললেন গত লোকসভা নির্বাচনে যারা ভোট দিয়েছে, আমি তো বলবো, আমি তো আজকে ভোট দিচ্ছি প্রায় হিসেব মতো 42 বছর। তাহলে আমাকে 2003-এর পর থেকে যারা ভোটার হয়েছে, আমি 2003-এর অনেক আগে ভোটার হয়েছি বলে আমার ক্ষেত্রে প্রযোজ্য নয়। 2003-এর পর যাদের ভোটার হয়েছে, যাদের বয়স হয়ে গেছে 18 বছর, তাদের কি কি ডকুমেন্ট দিতে হবে? আধার কার্ড নয়, রেশন কার্ড নয়, ভোটার কার্ড নয়, পাসপোর্ট নয়, কি দিতে হবে? যেটা দিতে হবে আপনার কাছে নেই, আমরা জানি নেই, আপনি নাগরিক নন। তার মানে ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেনশিপ যেটা আপনি বললেন, সেই ঘুরিয়ে এনআরসি। তার মানে আমাকে দিতে হবে আমার জন্মের প্রমাণ, আমাকে দিতে হবে আমার বাবার জন্মের প্রমাণ। আমার বাবা যদি বাংলাদেশে জন্মগ্রহণ করে, আমি যদি ইন্ডিয়াতে করি সেটা ভ্যালিড। বাবা বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় কিভাবে এসছে, মাইগ্রেটেড হয়েছেন, সেটার প্রমাণ আমায় দিতে হবে। উনি বর্ডার দিয়ে দালাল ধরে এসছেন, না উনি রেজিস্টার অফ সিটিজেনশিপে এসছেন, না উনি মাইগ্রেট হয়েছেন, না উনি পলিটিক্যাল অ্যাসাইলামে এসছেন, সেইগুলো প্রমাণ দিতে হবে। যেটা জাস্টিস নিজেই বলেছেন, আমার কাছে চাইলে আমি দিতে পারবো না। আমার কাছে যদি আজকে আমার জন্মের সার্টিফিকেট বা না থাকে, বাবারটা তো দূরঅস্ত, দূরঅস্ত, সেটা ভাবতেই পারি না আমি। তার মানে আমি ভারতের নাগরিক নই, যেহেতু আমি নাগরিকত্বটা দেখাতে পারলাম। আপনি আমাকে ভোটার কার্ডটা দিয়েছেন কার বেসিসে? তাহলে ভোটার কার্ডটা যখন দিয়েছিলেন electioncommission, তাহলে আপনি কি আমাকে জাল তথ্যের বেসিসে দিয়েছিলেন? যে ডকুমেন্ট হয় সেই ডকুমেন্টকে কি আপনি চ্যালেঞ্জ করতে পারেন ভারতের সংবিধানের? তাহলে আর্টিকেল 14, 19(1)(a), article 21, article 325, article 326, এই আইনগুলো কি হিট করছে না? আপনি ভায়োলেট করছেন না? তাহলে ভারতের এই সংবিধানকে আগে সংশোধন করুন। বিজেপি সরকার বা তৃণমূল সরকার তারা সংবিধান মানে না বলেই আজকে কাশ্মীর সৃষ্টি হয়েছে। বিধানসভায় কোন রকম ভাবে এই বিলকে না পাঠিয়ে সরাসরি জম্মু কাশ্মীরকে সেন্ট্রাল টেরিটরি করলো এবং তার পুরস্কারও তারা ভোটের মাধ্যমে ব্যাপকভাবে পেয়ে গেল।
বেশ,
ভালো কথা। তাহলে নির্বাচন কমিশনকে আপনি পারেন, এই যে এখানে কথাটা আমরা সকাল অব্দি আমরা শুনি, অ্যাডভোকেটরা শুনি স্যার, আমরা স্যার শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে যায়, মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এই যে স্যার, এটার মানে কি? বিহারে করা হলো যার নভেম্বরে ভোট, কেন করা হলো? ঠিক যেমন তৃণমূল সরকার 1.5 মাসের মধ্যে ওবিসির সমস্ত সমীক্ষা করে তালিকা বার করে দিল 140 জনের, আপনার মনে আছে? সুপ্রিমকোর্ট প্রশ্ন করেছিল, আপনার সমীক্ষা চলছে বললেন, 1.5 মাসের মধ্যে সমীক্ষা শেষ হয়ে গেল।
একদম, এবং
সমীক্ষা শেষ হলো তো আপনার এফিডেভিট দিয়ে কোর্টকে জানিয়েছিলেন। আমাদের আইনে যা আমাদের এফিডেভিট দিয়ে জানাতে হয়, সেটা লোয়ার কোর্টেও কি হায়ার কোর্টেও কি জানাতে হয়।
বেশ
তাহলে সে ম্যানিপুলেশন করে 140টা সেকশন সাবসেকশন হলো এবং এ আর বি করা হলো। এটা হলো এন্টায়ারলি মুসলিম ওবিসি ক্যাটাগরি, বিটা হলো আদার দ্যান মুসলিম। তার মানে এখানে সাম্প্রদায়িকতার উস্কানিটা কে দিল? তৃণমূল সরকার দিল, যারা বিজেপির দিকে আঙুল তোলে। আপনি ওবিসির ক্ষেত্রে আবার ধর্ম নিয়ে কেন পৃথক করলেন? এ বি সি ডি কেন করলেন? এটা করতে পারেন। ঠিক একইভাবে এখানে
একদম সমস্ত কিছু, তার মানে সমস্ত কিছু ভোটের দিকে লক্ষ্য রেখে যা করা হচ্ছে সব একদম
একদম। তাহলে আপনি এখানে কেন করলেন? বিহারের আর 4 মাস ইলেকশন বাকি, 4 মাসের মধ্যে আপনি করতে পারবেন না, তখন একটা জগা খিচুড়ি করবেন, করে ওবিসি তালিকার মতো একটা পুরোটাই প্রবাবিলিটির ভিত্তিতে আপনি কিছু লোককে বাদ দিয়ে দেবেন।
বেশ
কারণ বিজেপির কন্ডিশন যে বিহারে ভালো নয়, এটা কিন্তু আমরা জানি, আমরা বুঝতে পেরেছি।
একদম। এটা খুব মারাত্মক, এটা খুব মারাত্মক যে নির্বাচন কমিশনের মতো একটা সংস্থা যদি এটা হয় তাহলে হ্যাঁ
এইবার যখন পশ্চিমবঙ্গে যখন নির্বাচন হবে, হ্যাঁ পশ্চিমবঙ্গে প্রচুর বাংলাদেশি ঢুকে আছে, পুলিশের হাতে মাঝে মাঝেই ধরা পড়ে। ভালো কথা, আপনি ভোট দিয়েছেন, কিভাবে দিয়েছেন আমার জানার দরকার নেই, আপনি দিয়েছেন। Once the document it issues in favour of any citizen, আপনি সেটাকে উইথড্র করতে পারেন। যদি সেটা পরে প্রমাণ হয় যে আপনাকে সে জাল তথ্য দিয়েছে, জাল তথ্য আপনার হাতে কিছু এসছে, আপনি বলছেন বার্থ সার্টিফিকেট না দিলে, বাবার বার্থ সার্টিফিকেট না দিলে আপনার সিটিজেনশিপ চলে যাবে। আপনি কি লিখেছেন যে তুমি আমাকে তথ্যগুলো সঠিক দাও? আপনি যখন দিয়েছেন ইলেকশন কমিশনের এটা, তখন তো তথ্যের ভিত্তিতেই দিয়েছেন। Aadhaar card government of India দিয়েছে, তথ্যের ভিত্তিতে দিয়েছে।
বেশ
একবার ইস্যু করলে আপনি চ্যালেঞ্জ করতে পারেন।
একদম শেষ। আমি শেষে চলে এসেছি যে এক কথায় রূপম চট্টোপাধ্যায়ের কাছে আসবো এবং আপনার কাছেও আসবো এক কথায়, সেটা হচ্ছে আদালতের প্রাথমিক পর্যবেক্ষণে কি মনে হচ্ছে একটা ধাক্কা খেলো নির্বাচন কমিশন? রূপম দা, এক কথা, একদম সংক্ষেপে।
বিহারে কিন্তু এই যে ভোটবন্দির যে পরিকল্পনা, সেটা কিন্তু বড় ধরনের ধাক্কা খেলো। যেমন এখানে রাজ্য সরকার এই এসএসসি এবং রাজ্য সরকারকে একেবারে প্যাকেট করে দিয়েছে, তার আসল চরিত্রটা কি। বিহারেও কিন্তু বিজেপির যে পরিকল্পনা, সেটাকে কিন্তু প্রশ্নের মুখে ফেলে দিয়েছে সুপ্রিম। এ নিয়ে কোনো ভাবনা নেই। যে লড়াইটা ওখানে শুরু হয়েছিল এর বিরুদ্ধে, সেটা যথেষ্ট তাৎপর্যপূর্ণ লড়াই ছিল, এটা প্রমাণিত।
বেশ, সৌমিত্র বাবু,
আমার একটাই মনে হয়, আইনজীবী হিসেবে এই পিটিশনকে অ্যামেন্ড করার কথা বলবে, কিছু জিনিস এক্সপাঞ্জ করার কথা বলবে, এবং সেখানে অবশ্যই আধার কার্ড, ভোটার কার্ড কে অবশ্যই গ্রহণযোগ্যতার জন্য সুপ্রিমকোর্ট নিয়ে আসবেন। আর সুপ্রিমকোর্ট একটা সর্বোচ্চ আদালত, তিনি কখনো এই আধার কার্ড এবং ভোটার কার্ডকে অবৈধ বলতে পারবেন না। অবৈধ যদি না বলা হয় তাহলে অন্য কোনো ডকুমেন্টের উপরে ভোটার লিস্ট কখনো তৈরি করা যায় না, সিটিজেনশিপ কখনো তৈরি করা যায় না।
একদম ঠিক।
যে কার্ড একবার দিয়েছেন আপনাকে মানতেই হবে, যদি আপনার কোনো কাউন্টারফিট কোনো ডকুমেন্ট আপনার হাতে না আসে বা জাল ডকুমেন্ট আপনার হাতে না আসে।